পূর্ব মেদিনীপুর জেলায় মুখ্যমন্ত্রী পা রাখতেই ঠিকাদারদের অর্থনৈতিক সমস্যা দূর হয়ে গেল। কিছুদিন আগেই পূর্ব মেদিনীপুর জেলার কয়েকজন ঠিকাদার সরকারি কাজের টাকা না পাওয়ায় সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ প্রকাশ করেছিলেন। মুক্তাজুলের উদ্যোগেই সমস্যা অনেকটাই মিটেছে বলে জানা গেছে। সোমবার ঠিকাদাররা সংবাদ মাধ্যমের সামনে জানান, আমাদের আধিকারিকরা আশ্বাস দিয়েছেন যে বকেয়া টাকা আগামী মে মাসের মধ্যেই মিটিয়ে দেওয়া হবে। ঠিকাদাররা এও বলেন যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সম্পূর্ণ আস্থা ও ভরসা আছে।
আমরা দীঘায় বসে, মানে এখানে বসে আমরা একটা প্রেস মিট ডেকেছিলাম। তাতে আমরা বলেছিলাম যে দীর্ঘদিন ধরে আমরা পথশ্রী বা বিভিন্ন দপ্তরে আমরা টাকা পাচ্ছি না, যার জন্য এখানে মন্দির উদ্বোধন করতে এলে রাস্তায় আমরা বসে দিদিকে আমাদের দুঃখের কথা সব জানাবো। কিন্তু এর মধ্যে কলকাতা আমাদের ডাকা হয়েছিল, আমরা বড় বড় সাহেবদের সঙ্গেও কথা বলেছি, আমাদের দলের যে কাণ্ডারি ওনার সঙ্গেও আমরা কথা বলেছি। ওনারা কথা দিয়েছেন খুব তাড়াতাড়ি আমাদের এই বিষয়গুলো সমাধান করবেন। তবে একটা কথা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদের মনের কথা দিদির কাছে পৌঁছে দিয়েছেন। তো আমাদের কলকাতায় ডাকছিল, মোটামুটি সমাধানের আশ্বাস দিয়েছেন, কিছু কিছু পেমেন্টও এর মধ্যে ঢুকেছে আমাদের। তো আমাদের আর কোনো দাবি দাওয়া নেই, যেহেতু দলের কাণ্ডারিরা আশ্বাস দিয়েছেন, আমাদের আশা মোটামুটি সেটা আমরা সম্পূর্ণ হয়ে যাবে আমাদের।
এইভাবে যদি আবার যদি আপনাদের এই যে কাজের টাকা যদি বাকি থাকে তাহলে কি করবেন? এই সমস্যাগুলো যদি আসে আবার,
তাহলে আমরা আবার খেতে না পেয়ে আমরা আবার পথে নামবো। আমাদের যে আবেদন থাকবে নিশ্চয়ই দিদিদের বলবো। বা আপত্তি থাকবে।
আপনারা যা যা দাবি রেখেছিলেন সেগুলো কি পূরণ হয়েছে?
পুরো কিছুটা পূরণ হয়েছে, ব্লক ডেভেলপমেন্টে যে পেমেন্টগুলো ছিল মোটামুটি ঢুকেছে এর মধ্যে। বাকি পথশ্রীর যে টাকা সেটা মে মাসের 30 তারিখের মধ্যে মোটামুটি আমরা শুধু আমাদের নয় সবাই টাকা আমরা পেমেন্ট পাবো, দলের কাণ্ডারি আমাদের আশ্বাস দিয়েছেন।
কতদিন ধরে আপনাদের টাকাগুলো আটকে আছে?
3-4 বছর ধরে বিভিন্ন দপ্তরের বিভিন্ন রকম ডিপার্টমেন্ট।
অধিকাংশ টাকা কি আপনারা বকেয়া টাকা পেয়ে গিয়েছেন?
না, পাইনি, আমরা পাবো একটা আশ্বাস পেয়েছি যে দলের কাণ্ডারি বা বড় বড় সাহেবরা ওনারা আমাদের আশ্বাস দিয়েছেন যে আপনারা যান, আমরা এর ব্যবস্থা খুব তাড়াতাড়ি করছি।
দিদি এলে যে আপনারা ধর্নায় বসবেন বলেছিলেন সেটা কি সফল করেছিলেন?
না, সেটা আমরা আর বসছি না, যেহেতু দিদি আমার সবার, দিদি আমাদের দলের নেত্রী, দিদিকে আমরা ভালোবাসি। আমরা চাইবো না যে দিদি এখানে মন্দির উদ্বোধন করতে আসছেন ওখানে কোনো কষ্ট হোক বা কোনো সমস্যা হোক, আমরা চাইবো ভালোভাবে দিদি মন্দির উদ্বোধন করুন, দিদির সঙ্গে আমরা আছি।
আপনারা আরেকটা অভিযোগ করেছিলেন বহিরাগত এসে টেন্ডার নিচ্ছে, সেই
বহিরাগত এসে টেন্ডার নিচ্ছে, সেটা আমরা বড় বড় সাহেবরা আমাদের WSRD ডেকেছিলেন, আমরা ওখানে গেছিলাম, ওনারাও বলেছিলেন যে আমরা একটা বিষয়টা খতিয়ে দেখছি, মনে হয় কোথাও ভুল আছে, সেটা আমরা করে সমাধান করে দিচ্ছি।
কতদিনের মধ্যেই সমস্যার সমাধান হবে বলে কোনো
এটা তো পেমেন্টের ব্যাপারটা মে মাসের 30 তারিখের মধ্যে ওনারা বলেছেন। আর কিছু কিছু পেমেন্ট ব্লক ডেভেলপমেন্টে যা পেমেন্টগুলো ছিল ওগুলো অলরেডি পেয়েও আমরা গেছি।
বাকি টেন্ডার পারপাসে ওনারা কথা দিয়েছেন, ওরা খতিয়ে দেখছেন, নিশ্চয়ই সমাধান একটা করবেন।
তাহলে কি আশায় আছেন তো?
নিশ্চয়ই আমরা আশায় আছি।
এরকম কোনো সম্ভাবনা নেই তো পরবর্তী টেন্ডারে আপনাদের আবার কোনো সমস্যা হবে?
না, সমস্যা একটা টেন্ডার একটা সিস্টেমের মধ্যে হয়, সেখানে কারো কিছু করার থাকে না। তো সেই সিস্টেমে চললে আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। আর যেহেতু সাহেবরা আমাদের ডেকে কথা বলেছেন, আমাদের দৃঢ় বিশ্বাস যে কিছু কিছু না কিছু আমরা সুরাহাটা পাবো।
আপনাদের মতো অনেক ঠিকাদার যারা মুখ খুলতে ভয় পাচ্ছেন।
সেটা ওনাদের ব্যাপার। আমরা যেটা আমরা সত্যি মনে করেছি, সত্যি পরিশ্রম করেছি, সত্যি খেটেছি, সত্যি টাকা পাবো, আমরা সত্যিটাই দিদির সামনে তুলে ধরে রেখেছি।
আপনারা কয়েকজন যারা ঠিকাদার রয়েছে তারাই কিন্তু আবার মুখ খুলেছিলেন, কিন্তু বাকিরা আপনাদের জন্য কিন্তু সমস্ত যারা ঠিকাদার তারাই কিন্তু পেতে চলেছেন। আপনি যেটা বলছেন, আপনাদের কয়েকজনের জন্য সবারই উপকার হবে বলে মনে করছেন?
না, পথশ্রীর যে পেমেন্টটা সে তো এলে আমরা আন্দোলন করছি, আমরা দুঃখের কথা বলছি, সবাই হয়তো বলেনি, কিন্তু পেমেন্টটা আমরা আশা করি মে মাসের মধ্যে সবাই আমরা পাবো, যতটুকু খবর আমরা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম শেখ মুক্তাজুল।
কোন দায়িত্বে আছেন?
আমি তো।